স্মার্ট শহর উপহার দেওয়ার নামে যে উন্মুক্ত বাণিজ্য চলছে তা প্রমাণের অপেক্ষা রাখে না। কলেজটিলা লেক সংস্কার করে আরও একবার বিতর্কের মুখে রাজ্যের উন্নয়নমুখী সরকার। পার্ক উদ্বোধন হয়ে গেলেও মানবাধিকার কমিশনে এ নিয়ে মামলা চলছে বহু আগে থেকেই। তাই শনিবার প্রশাসনিক দল এবং মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা পার্ক পরিদর্শন ও মাপঝোঁক করতে পার্কে আসেন। এই জলাশয়টি কেবলমাত্র শহরবাসীর আবেগের সাথেই জড়িত নয়, এই পার্ক বহু পরিযায়ী পাখিদের আশ্রয়স্থল। ঋতু পরিবর্তনের সাথে সাথে এই দেশ বিদেশ থেকে পরিযায়ী পাখিরা এই জলাশয়ে আসে, আবার ঋতু পরিবর্তন হলে তারা চলে যায়। কিন্তু এই নতুন সংস্কার যা কিনা এক প্রকার বাণিজ্যিক লাভের জন্যই করা হয়েছে, তার ফলে পরিযায়ী পাখিদের আনাগোনা কমে যেতে পারে। এর ফলে প্রকৃতির মাঝে যে ভারসাম্য তা বিনষ্ট হবে, তাতে জীব বৈচিত্র্যের বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিরা প্রতিটি বিষয় যাচাই করে দেখছেন। মূলত পরিবেশ ও জলাশয় সংরক্ষণ মঞ্চ থেকে কলেজটিলার এই পার্ক নিয়ে মানবাধিকার কমিশনে অভিযোগ জানানো হয়েছিল। এদিনের পরিদর্শনকারী দলে ছিলেন মানবাধিকার কমিশনার, ভূমি ও রাজস্ব দপ্তর, পরিবহন ও জলাশয় সংরক্ষণ মঞ্চ সহ অন্যান্য বিভাগের আধিকারিক ও প্রতিনিধিরা।
Water Bodies and Environment, অর্থাৎ জলাশয় এবং পরিবেশ সংরক্ষণ মঞ্চ।
কি নামটা?
তো আমরা যখন এটা প্ল্যান করা হয় তখন একটা স্টেক হোল্ডার্স মিটিং হয়েছিল এবং সেই স্টেক হোল্ডার্স মিটিংয়ে তারা সেটা বলেছিল এখানে কি কি করা হবে। তখন আমরা বলেছিলাম যে এখানে যদি এই সামনের দিকে যে পন্টুন মেথড করে, হ্যাঁ, সামনের জায়গায় ওরা একটা প্ল্যাঙ্ক বানিয়েছে, মানে পাটাতন। তো আমরা তখনই বলেছি যে এটা যদি করা হয় তাহলে অ্যামফিবিয়ান থেকে আরম্ভ করে সমস্ত প্রাণীদের মানে একটা চলাচলের সমস্যা হবে। এবং দ্বিতীয়ত এখানের যে মানে হ্যাবিটেট আছে, হ্যাঁ, হ্যাবিটেটটা যদি নষ্ট হয় তাহলে এই যে মাইগ্রেটরি বার্ডস এখানে আসে, কমপক্ষে তিরিশ টা স্পিসিস আর আরও বেশি আসে, হ্যাঁ, তো সেগুলো এখানে এসে ডিম পাড়ে এবং বাচ্চা ফোটায়, তারপর যখন শীত চলে যায় সেই বাচ্চাগুলো চলে যায়। হ্যাঁ, তো এটা একটা মানে ন্যাচারাল হ্যাবিটেট, মানে ওই পাখিদের একটা বাসস্থান ছিল, তো সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। তারপর এই জায়গাটাতে একটা bat zone, bat zone মানে বাদুড়, বাদুড় তো একটা এক্সটিংক্ট স্পিসিস হয়ে গেছে এখন, তো এই বাদুড়গুলো এই জায়গাটাতে এখন আর থাকতে পারছে না। হুম, এই যে এত বড় আর্টিফিশিয়াল একটা এস্টাবলিশমেন্ট হয়েছে এর ফলে। আর এই যে মাঝখান দিয়ে একটা ব্রিজের মতো করা হয়েছে আপনি দেখুন, সেটা হচ্ছে মানে সবচেয়ে মানে সবচেয়ে খারাপ। হ্যাঁ, কারণ জলটাকে বিভাজিত করা হয়েছে, হ্যাঁ, এবং যার ফলে মানে একটা মহা সমস্যা হয়েছে। অন্যদিকে প্রচুর এনক্রোচমেন্ট আছে এবং এই লেকের এরিয়াটা আপনি যদি দেখেন যে মাঝখান দিয়ে ব্রিজ হওয়ার ফলে মানে একটা একটা বাধাপ্রাপ্ত হয়েছে এবং এটা একটা ডিভিশন তৈরি হয়েছে।
জলের প্রবাহটা
তো আমরা এটা বলেছিলাম যে ঠিক আছে, ডেভেলপমেন্ট করলেও মানে এই যে ব্যাট জোন, মানে বাদুড়দের যে বাসস্থান বা মাইগ্রেটরি বার্ড, হ্যাঁ, তা তারা যে এখানে আসবে, তাদের বাসস্থানগুলোকে ভালো করে সুন্দর করে রাখার দরকার, তারা সেটা রাখেনি। আর ওই যে পন্টুন মেথড করে যে ওরা পাটাতনের মতো করেছে, তো সেখানেও কিন্তু এই সমস্যাগুলো হয়েছে। তো এর জন্যে আমরা ত্রিপুরা হিউম্যান রাইটস কমিশনে একটা কেস ফাইল করেছিলাম এবং হিউম্যান রাইটস কমিশনের তরফ থেকে বিভিন্ন দপ্তরকে নোটিশ দিয়েছে যে এটা কিভাবে করা হলো। হ্যাঁ, তো সেই কারণে আজকে এটা একটা সার্ভে করা হচ্ছে। হ্যাঁ, ল্যান্ড অ্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে সার্ভেটা করা হচ্ছে। তো সেটা করে সেটা তারা রিপোর্ট দেবেন। তো এই কারণেই আমরা এখানে এসেছি। হ্যাঁ,
পরিচয়টা?
আমি নিখিল দেবনাথ, প্রেসিডেন্ট, আমি জয়ন্ত ভট্টাচার্য, সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.